আবারও ভরসন্ধেবেলায় ছিনতাই নদীয়ার শান্তিপুরে। আবারও ভরসন্ধেবেলায় ছিনতাই নদীয়ার শান্তিপুরে। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, আজ বুধবার ভর সন্ধেবেলায় আবারও এক কলেজ ছাত্রীর ব্যাগ সহ মোবাইল ছিনতাই। আতঙ্কে পথ চলতি সাধারণ মানুষ। কয়েক মাস ধরে শান্তিপুর শহরে দিনের পর দিন শহর জুড়ে এই ধরনের ছিনতাইয়ের ঘটনা ঘটেই চলেছে, যার জন্য রীতিমতো আতঙ্কে শহরবাসী। শান্তিপুর শহরের শ্যামবাজার চৌরাস্তা মোড়ে সন্ধে আনুমানিক সাতটা নাগাদ কম্পিউটারের ক্লাস সেরে ক্লাস ঘর থেকে রাস্তায় পা রাখতেই মোটর বাইক করে চাদর মুড়ি দিয়ে আসা দুজন ছিনতাইবাজ ছাত্রীটির ব্যাগ সহ মোবাইলটি ছোঁ মেরে ছিনতাই করে দ্রুতগতিতে শান্তিপুরের পুটোপুটি তলার দিকে চলে যায়। ছাত্রীটি চিৎকার করলে স্থানীয়রা ওই ছিনতাইকারীদের ধাওয়া করলেও ধরতে পারেনি। তড়িঘড়ি শান্তিপুর থানায় খবর দিলে শান্তিপুর থানার পুলিশ এসে পরিদর্শন করে। তবে এলাকার বাসিন্দারা শান্তিপুর পুলিশ প্রশাসনকে আরও তৎপর হওয়ার আর্জি জানান। এই বিষয়ে ওই কলেজ ছাত্রী ও স্থানীয় বাসিন্দারা আমাদের ক্যামেরার সামনে কি জানালেন শোনাবো আপনাদের। শান্তিপুর নদিয়া থেকে আনসার আলীর রিপোর্ট, সংবাদ আজ ও কাল।
আমি কম্পিউটার সেন্টার থেকে বেরিয়ে আসছিলাম বান্ধবীর সাথে। এই ব্যাগ টানটাই এখান থেকে হঠাৎ করে আমি সাইকেলে, ওখানে সাইকেলে চাকানো ব্যাগটা ছিল, হঠাৎ করে ব্যাগ আমার ব্যাগটা নিয়ে চলে গেল সোজা। আমি সবাইকে ডেকে ডেকে ডাকলাম, কেউ পাচ্ছি না।
পিছন থেকে পিছন থেকে আসছিল?
হ্যাঁ, পেছন থেকে এসেছিল, পেছন থেকে এসে হঠাৎ করে নিয়ে গেল। লোকটা চাদর মুড়ি দেওয়া ছিল, বাইকে ছিল।
বাইকে?
হ্যাঁ, দুজন ছিল।
একজনই ছিল বাইকে? আচ্ছা,
এবার দুজন না তিনজন ঠিক মতো খেয়াল না, যাই হোক পেছন জন যে পেছনে বসে সে আমার ব্যাগটা নিয়ে চলে গেছিলো, এই সোজা রাস্তা কেটে গেছে।
কখন ঘটেছে ঘটনাটা?
ঘটনাটা প্রায় তিরিশ মিনিট আগে।
কি নাম আপনার?
আমার নাম রিয়া কুণ্ডু, শান্তি শানবাড়ি থানার মোড়, আনন্দময়ী পাড়ায়।
বাড়ি?
ঘটনা, আমি বাড়ির মধ্যে ছিলাম, এবার বাড়ির মধ্যে ছিলাম, এবার ওই মেয়েটা চেঁচাতে যায় আমার মোবাইল নিয়ে চলে গেল, আমার মোবাইল নিয়ে চলে গেল। এবার বাড়ি থেকে বেরিয়ে এসে দেখি সব মোড়ে মাথায় ভিড়, ওই শ্যামবাজারের মোড়টা একদম বাস স্ট্যান্ডে।
হ্যাঁ, দিয়ে ও কান্নাকাটি করছে, ও ও মাটিতে পড়ে গেল, সে অজ্ঞান হয়ে যাওয়ার মতন। হ্যাঁ, দিয়ে এবার ওখানকার ছেলেপেলেরা তুলেছে। তারপর একটা মোটর সাইকেল নিয়ে তাড়াও করেছে, দত্তপাড়া পর্যন্ত তাড়া করেছে। দিয়ে বললো ধরতে পারলাম না, একজনাকে তালও মেরে দিচ্ছে। আর একটা বাচ্চা বাচ্চা মেয়ে ছিল, তার কাছ থেকেও মোবাইলটা নিয়ে নিচ্ছিল।
আচ্ছা,
হ্যাঁ, ও আবার টেনে নিয়েছে, ওর ও ব্যাগের মধ্যে ছিল বলে টেনে নিয়েছে।
ব্যাগ সহ ছিনতাই হয়েছে?
হ্যাঁ, ব্যাগ সমেত বই আছে, ও পড়তে আসে এখানে, এখানে কোথায় পড়তে আসে।
এই শান্তিপুরে তো ওই ছিনতাই বলেন, মোবাইল বলেন, প্রায়ই হচ্ছে, কি বলবেন আপনি?
হ্যাঁ, এ একটা গ্যাং তৈরি হয়েছে, এ প্রশাসনের উচিত এ, এটাকে এ, হস্তক্ষেপ করা। পুলিশও এসেছিলো এখন, পুলিশও এখানে একটা সিসি ক্যামেরা লাগাচ্ছে, সিসি ক্যামেরাটা অকেজো হয়ে পড়ে আছে মনে হয়। হ্যাঁ, সিসি ক্যামেরাটা ব্যবস্থা করার দরকার।
আপনার নাম?
আমার নাম অনিল সাধুকা, বাড়ি শ্যামবাজার।
বাড়ি?
শান্তি।
দিন আগে এই পাগলা গোস্বামী পাড়া লেনে রামপালের ছেলের বউ, ওর নামটা জানি না ঠিক, ও ঝাঁকায় ইয়েটা ছিল, টাকার ব্যাগটা ছিল, কালেকশান করে বেরিয়েছিল, জামা কাপড় এইসব হাট ফাট সব বিক্রি করে, ইমিটেশন জিনিস, ও সাইকেল থেকে তুলে নিয়েই দৌড়, মোটর সাইকেল করে দুটো ছেলে ঝাঁকার থেকে।
আচ্ছা, হুম, প্রায় ঘটনা ঘটছে এখানে,
হ্যাঁ, প্রায় ঘটনা ঘটছে এখানে।
কি বলবেন পুলিশ প্রশাসনকে, কি বলবেন?
এগুলো একটু দেখার দরকার তো এদিকটা। এই এই আমাদের এই গলিটা প্রচণ্ড হচ্ছে এই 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 ধরনের জিনিস।
হ্যাঁ, আপনি এই গলিতে।
আতঙ্কে আছেন?
হ্যাঁ হ্যাঁ, আতঙ্কে তো থাকবো, আমাদের ছেলে বউরা রয়েছে না, আমাদের সব ছেলে বউ সব রয়েছে বাড়িতে।
আতঙ্কে আছেন?
এবার তো বাড়ি থেকে টেনে নিয়ে যাওয়ার একটা ভাব রয়েছে, যা দেখছি। বাড়িতে পুরুষ মানুষ থাকবে না, বাড়ির বাইরে বেরোবে, সেই সময় বাড়ির মধ্যে ঢুকে যা হচ্ছে তাই করে নিয়ে বেরিয়ে চলে যাবে। হুম,
কি নাম আপনার দাদা?
আমার রতন মাহাতো, এই তো শ্যামবাজার পাগলা গোস্বামী পাড়া।
বাড়ি?
দেখতে থাকুন ও সঙ্গে থাকুন সংবাদ আজ ও কাল, মানুষের সাথে মানুষের পাশে।